গুড মর্নিং, শুভ সকাল। তোমাদের তমসা দিদিভাই একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর নিশ্চয়ই তোমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছো। আর আমার একটু দেরি হয় উঠতে, যে খুব দেরি হয় তারা 7টা বেজে যায়। তো গাইস চলো সকাল সকাল তোমাদের দাদাভাই কী করছে। আর এই যে কালকে পর্যন্ত আমার ছেলে কাজ করেছে, সেই সব সরঞ্জাম এখানে পড়ে রয়েছে। আর ড্রয়িংগুলো তো তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করেছি। আর দেখো সকাল সকাল কি করছো?
সকাল সকাল এই যে আলু নিয়ে বসেছি।
আনাজ গোছাবে বলে।
আলু খাও খালি, এই যে আলু, এই যে আলু।
আসলে আমাদের ব্যবসা তোমরা সবাই জানো, বাপি আসার আগে আলুটা ক্যারেটের মধ্যে সাজিয়ে নিলে খুব ভালো হয়। এই জন্য তোমাদের দাদাভাই বসে গেছে, তাড়াতাড়ি হবে। এরপর দুটো শর্ট ভিডিও করতে হবে। ঘুম ছাড়েনি এখনো পর্যন্ত। দেখো গাইস, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, দোকানে বেরিয়ে গেছে। আর আমাদের সোনা স্কুল থেকে চলে এসেছে। সোনা খুব গরম না? প্রচণ্ড। এসে হাঁপিয়ে গেছে, বসে পড়লো। টেবিল ফ্যানটা চালাও। এবার টিফিন খাবো। বড় ছেলে গেছে মামার বাড়ি, বড় ছেলে গেছে মামার বাড়ি, তো এক্ষুনি চলে আসবে দরকারে। সব সরঞ্জাম রেখে দিয়েছে, এসে আবার বসবে। শরীর হালকা তো কোথাও পড়ে টরে যাবে তখন আপনার।
চানটা করতে যা।
ঠিক আছে, করবো।
কর তাড়াতাড়ি।
কি খেলবি তুই? ওর ব্যায়াম শেখে এমনি নয়।
এই দেখ, পারবে? ওই তুই করতে পারবি এখন?
যা, তুমি একবার করে দেখিয়ে দাও।
করে দেখা।
দাঁড়া দাঁড়া, তুমি একবার করে দেখিয়ে দাও, যাও। তুমি একটা করে দেখিয়ে দাও।
ওরে বাবা, ওই এই এই
আমাকে একটা ব্যায়াম দিয়ে গিয়েছে। আমাকে এরকম করে একটা দাঁড়িয়ে।
এই যে।
পারবি করতে?
কি করতে পারবি?
ও পারবে।
তবে ও গাঁট পাট মুটকে
হ্যাঁ, এরম একটা।
খাবার নিয়ে বসে পড়েছি। মা নেই, মা গেছে মনির বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে গেছে অম্বুবাচী, তার শাশুড়িকে অম্বুবাচীতে খাবার দেওয়ার জন্য। চিড়ে মুরগি দই মিষ্টি সব কিছু দিতে হয়, এটা নিয়ম। এটা তোমাদের যদি কারোর পাশাপাশি কেউ যদি অম্বুবাচী করে তাদেরকে তোমরা কিন্তু দিতে পারো, দিলে খুব ভালো হয়। সেরকম মা গেছেন দিতে। আর আমি দেখো মা নেই আজকে, আমাকে একাই আমার ভালো লাগছে না। ছেলেটা আসতে এখন বাজে কটা, 2:25, এখন খাবার বেড়েছে। আর মা রান্না করে গেছে, দেখো গাইস, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, মুগের ডাল আর বড়ি আলু দিয়ে পোস্ত।
এই দিয়ে আমরা লাঞ্চ করব। এরপর একটু ঘুমাবো, বাপি আসুক, বাপিও এখনো আসেনি, বাপির জন্য আজকে আমাকে একটু বসে থাকতে হবে, কারণ মা নেই, বুঝতেই পারছো। মা থাকলে আমি খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়তাম, কিন্তু মা নেই যেহেতু আমাকে তো এগুলো করতেই হবে না। তো গাইস চলো আমি একটু খাওয়া দাওয়া করে ফেলি, প্রচণ্ড খিদেও পেয়েছে।
তো গাইস জানো সবাই যে অম্বুবাচীর মধ্যে দুধ আম ঠাকুরকে দিতে হয়, তাই জন্য আমাদেরও দেওয়া হয়েছে আজকে। তো তারপরে নিজেরা একটু প্রসাদ হিসেবে গ্রহণ করব, গ্রহণ তো করতেই হবে তাই কি না। তো ঠাকুরকে আমাদের সেবা দেওয়া হয়ে গেছে। তোমরা যারা যারা জানো না তারা অম্বুবাচীতে কিন্তু ঠাকুরকে অবশ্যই অবশ্যই আমদুধ দেবে, সেই আমদুধটা প্রসাদ তোমরা কিন্তু সবাই খাবে। এটা নিয়ম, এটা করতেই হবে, কিচ্ছু করার নেই। যেটা নিয়ম আমাদের সেইটা নিয়ম হিসাবে চলতেই হয়, তাই কি না বলো? তো গাইস চলো আবার পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
মা, তুমি আলতা পরছো?
হ্যাঁ রে সোনা, অম্বুবাচী চলছে না?
ও, আমি তো ভুলেই গেছিলাম।
অম্বুবাচীতে আমাদের এহুস্ত্রী মানে বিয়লা বউদের আলতা সিঁদুর পরতে হয়, বুঝেছো? ওই জন্য ঠাম্মাকে তো সকালবেলা পরিয়ে দিয়েছি, আর আমি এখন রাত্রিবেলা পরছি।
এটা কি ঠাম্মা কুমড়ো কাটছো?
আর ওইদিকে দেখো ঠাম্মা চলে এসে পিসি বাড়ি থেকে, পিসি বাড়ি থেকে চলে এসে ঠাম্মা এসে আনাজ কাটতে বসে গেছে। আমি কাটতে কুঁড়ে ডিম,
ও ঠাম্মা,
হ্যাঁ মা।
ওইটা ওইটা ওইটা।
দেখো কুঁড়ের ডিম।
বাবা কখন আসবে?
বাবা আস্তে আস্তে রাত্রি 9টা 10টা, বুঝেছো? তো গাইস চলো আমি আলতাটা পরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে তোমাদের দাদা ভাই এলে আবার দেখাচ্ছি।
কি করছো
কি করছে এই যে অম্বুবাচী, এটা খেতে হয় দুধ আম, আম আর দুধ। এই যে আম দুধ এখন মাখছি, সবাইকে দেবো, তোমরা সবাই খাবে, চামচে করে বাটি করে নিয়ে খাবে।
তুমি? দেখবে
আর আমি দেখবো কি আছে, সবাইকে দিয়ে যদি বাঁচে আমি নিশ্চয়ই খাবো, কেন খাবো না?
তোমাকে না দিয়ে কি আমরা খাবো কি?
ব্যাস ঠিক আছে, সবাইকে দেবো আর আমার জন্যও রাখবো, টেনশন নেই।
তো গাইস তোমাদের দাদা ভাই আমদুধ মাখছে, চলো। আর এখানে আমি বাটি বার করে ফেলেছি, দেখতে পাচ্ছ।
ব্যাস আম দুধ নিয়ে
বাবা কি সুন্দর সাজাচ্ছে দেখো না।
দেখো গাইস, হ্যালো বন্ধুরা, দেখো আজকে আম দুধ মেখে ফেলেছি, মাখা হয়ে গেছে আর অলরেডি বাটিতে ভাগও হয়ে গেছে। আমার ফ্যামিলিতে 6 জন মেম্বার, তো 6টা বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার সবাই মিলে আমরা 6 জনে এই আম দুধটা খাবো। কেন খাবো? আজকে অম্বুবাচী, অম্বুবাচীতে খেতে হয়, তাই আজকে আমরা এটা খাচ্ছি।
সবাই কিন্তু খেও,
আর সবাই কিন্তু তোমরা অবশ্যই খেও,
ঠাকুরকে দিয়ে খেতে হয়।
ঠাকুরকে পুজোটা দিয়ে তবে খেতে হয়।
হ্যাঁ, ঠাকুরকে সেবা দিয়ে তারপরে এটা আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করি।
তো চলো গাইস, প্রসাদ হিসাবে আমরা এটা এখন খাচ্ছি, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, প্রসাদ হিসাবে আমরা এখন সবাই মিলে খাবো।
তোমরা কিন্তু খেও সবাই মিলে।
আর তোমরা সবাই কিন্তু একসাথে খেও।
তো গাইস আজকের মতন টাটা, গুড নাইট।
তো চলো গাইস, আজকের মতো এই পর্যন্তই, টাটা।